আসসালামু আলাইকুম, কুমিল্লা মধুশপ থেকে সকলকে স্বাগতম। লতিরাজ চাষ করে আধো মাসে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব কিনা, অনেকে বিষয়টা জানতে চাচ্ছেন। তো আমি বিষয়টা আজকে ক্লিয়ার করব। আর এক বিঘা জমি থেকে মাসে কত টাকা আসতে পারে, কীভাবে জমি প্রস্তুত করবেন, আর ধানের জমিতে এটা কীভাবে রোপণ করবেন, আমি সম্পূর্ণ প্রসেসটা আজকে বলে দিব। তো যারাই আগ্রহ আছে লতিরাজ চাষ করার, আপনাদের অঞ্চলে কোথাও চাষ হয় না এরকম অঞ্চলে যারা চাষ করবেন তারা বেশি লাভবান হবেন। যেমন আমাদের এদিকে সবাই লতিরাজ করে, কিন্তু সবাই অতটা লাভবান হতে পারছে না, কারণ সবাই করে। যে জিনিসটা সবাই করে সেখানে সবাই লাভবান হওয়া সম্ভব না। যেখানে লতির বীজটা চাষ হয় না, যে অঞ্চলে শুধু ধান চাষ হয়, এখন কৃষকরা ধান করে প্রত্যেকবারই লসের সম্মুখীন হচ্ছেন। সব কিছু মিলিয়ে সমান সমান থাকে, লাভ হয় না। তো আমরা সেই জমিগুলোতে আমাদের বৈর অঞ্চলে এখন দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই লতিরাজ চাষ। কারণ হচ্ছে এটা আপনি লাগানোর দেড় মাস দুই মাসের মাথায় ফলন শুরু হয়, টানা দশ মাস ফলন থাকে। এটা বারো মাস বছরে যে কোনো সময় লাগাতে পারেন, যেহেতু বারো মাসই ফলন, এটা আপনার লাগানোর দুই মাস পর থেকেই ফলন শুরু হয়, এক বছর জমিতে থাকে। ধানের জমিতে ভালো হয় যে যে জমিগুলোতে হালকা পানি থাকে বা মাঝে মধ্যে পানি দিয়ে পানি আটকে রাখা যায়, এমন জমিতে খুব ভালো হয় এটার চাষ। আর হচ্ছে ধানের জমিতে কীভাবে করবেন, ধান যেভাবে রোপণ করা হয়, জমি চাষ দিয়ে হালকা কাদামাটি করে হালির মতো রোপণ করে দিবেন। দশ পনেরো দিন পরে হালকা ইউরিয়া সার দিবেন। দুই মাস পর থেকে লতা আসা শুরু হবে, এর মধ্যে আগাছা পরিষ্কার করে দিবেন, বাস শেষ, কোনো ঝামেলা নাই চাষ পদ্ধতিতে। আর হচ্ছে এটা থেকে লতা যদি আপনি এক বিঘা করেন তাহলে মিনিমাম চার থেকে পাঁচ মণ লতা আসবে। অনেকে দশ মণ, পনেরো মণ, বিশ মণ বলে, এগুলো হুদাই বুকাস। সর্বনিম্ন সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মণ আসতে পারে, আর সর্বনিম্ন তিন মণ চার মণ তো থাকবেই, যদি ভালো করে এক বিঘা আপনি ফলাতে পারেন। তো এই এক মণ লতির দাম যদি কেজি কেজি যদি আপনার চল্লিশ টাকা করে হয়, তাহলে এক মণের দাম কত আসে, আর এভাবে পাঁচ মণের দাম সর্বনিম্ন কত টাকা আসে বুঝতে পারতেছেন। তাহলে মোটামুটি ভালো একটা ইনকামের রাস্তা এই লতিরাজ চাষ। অনেকে লতিরাজ চাষ করে, আমাদের এদিকে জমিও কিনেছি আলহামদুলিল্লাহ, এরকম রেকর্ড আছে। তো অনেকে হাসাহাসি করবে, মূলত আসলে হাসাহাসি না, আপনি মিনি করেই দেখেন এটাতে কী পরিমাণে লাভ। ধানের জমিতে আপনার যে লাভ, এর থেকে চার ডবল লাভ। এটাই চারা বিক্রি করতে পারবেন, ফুল বিক্রি করা যায়, তারপর হচ্ছে আপনার কচুটাও।